ফুড ফেস্টিভ্যাল তো অনেকেই আমরা জানি, মানে বিভিন্ন জায়গায় ফুড ফেস্টিভ্যাল হয়, আমরা সেখানে পার্টিসিপেট করি। কিন্তু অধিকাংশ জায়গায় যে ফুড ফেস্টিভ্যালগুলো হয় সেখানে জেনারেলি কী হয়, ননভেজ আইটেম বেশি থাকে। কিন্তু আজ আমি যেখানে এসেছি, যে ফুড ফেস্টিভ্যালটা আমি একেবারে যে ফুড ফেস্টিভ্যালটা দেখাবো সেটা কমপ্লিটলি বেসড অন ভেজ। এটা কি ওই ভটুরের এ হচ্ছে, ওই ছোলে হচ্ছে?
17ই জুন 2024 সম্পূর্ণ নিরামিষ একটা ফুড ফেস্টিভ্যালের মজা নিতে চলে গিয়েছিলাম সোদপুর। আর সোদপুরেই রয়েছে বিখ্যাত পানিহাটি iskcon মন্দির।
যেখানে আছি সেটা হচ্ছে পানিহাটির iskcon মন্দিরে যে আজকে 17ই জুন ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে, সেই ফুড ফেস্টিভ্যালের কিচেনে আছি। এখানে বিশাল পুরো জোর কদমে এখানে রান্না বান্নার কাজ বাজ চলছে এখানে। এই যে iskcon মন্দিরে যে ফুড ফেস্টিভ্যালটা চলছে, সেই ফুড ফেস্টিভ্যালের কুপন কাটা চলছে। কারণ এখানকার সিস্টেমটা এমন যে ফুড ফেস্টিভ্যাল যে স্টলগুলো বসবে ওখানে কিন্তু ইনস্ট্যান্ট খাবারের সাথে পেমেন্ট হবে না। আগে থেকে আপনি কি খাবেন সেটাকে আপনাকে চুজ করে এখানে কুপন কাটতে হবে। আর এখানে এই কুপন কাটা চলছে।
ওইদিকে ওইদিকে দেখুন ফাঁকা লাইন আছে, দেখুন।
তুমি খাবে রাত্রে?
দুটো আর
হবে না? ফ্রাইড রাইস খাবে? 17ই জুন 2024 পানিহাটির iskcon মন্দিরে চলছে ফুড ফেস্টিভ্যাল। কিন্তু কেন এই ফুড ফেস্টিভ্যাল এই দিনেই প্রতি বছর আয়োজিত হয় একটু জেনে নিই।
যদি একটু বলেন।
হরে কৃষ্ণ, welcome iskcon Panihati ধাম কি জয়। ফুড ফেস্টিভ্যাল হওয়ার মানে কিছুই না, অন্তত 500-1000 রকমের আইটেম হবে, ভগবানকে প্রসাদ নিবেদন করা হবে, তারপরে ভক্তরা সেবা করবে। বাইরে যেমন ফুচকে, তারপরে পিৎজা, পাস্তা, ম্যাকারনি, চাউমিন, হ্যাঁ, কেক, গোলাপ জামুন, রসগোল্লা বাইরে বিক্রি হলে ভক্তরা খেতে পারে না, কেননা বাইরে ওটা ভোগ লাগানো থাকে না। এখানে বানিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদ হলে ভক্তরা খায়। এটাই মূল উদ্দেশ্য যে হারেক আইটেম এখানে তৈরি হবে, ভক্তরা আনন্দ করবে, হরি কথা শুনবে, মহাপ্রভুর প্রসাদ খাবে। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এতে কোনো নো লস নো প্রফিট, কোনো লাভের উদ্দেশ্য।
আর এখানেই ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তার জন্য এই কুপন কেটে নিয়েছি। কেন দাঁড়াও, এই যে লস্যি 30 টাকা দিয়ে বেশ অনেকটাই দিচ্ছে, 30 টাকা লস্যি। এখন আমরা বসে আছি পানিহাটির iskcon মন্দিরের পাশে যে গঙ্গা, সেই গঙ্গার পাড়ে বসে আছি। আর সেখান থেকেই নিয়েছি এই লস্যি, 30 টাকা দাম নিয়েছে, পরিমাণটা বেশ অনেকটাই। আর ফুড ফেস্টিভ্যাল চলছে, ফুড ফেস্টিভ্যালের সমস্ত যে আইটেম, ফুড আইটেমগুলো সব কিন্তু অলরেডি স্টলে চলে এসেছে। আলু কাবলি, পুরো টেবিল তো ভর্তি করে রাখতে হবে। ও সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে, বাপরে।
অভয়চরণ মিউজিক স্কুলে।
আর এখানে দেখছি সব থেকে বেশি ভিড় মোগলাই যে পরোটা, সেই পরোটার দোকানে সব থেকে বেশি ভিড়। এই যে, আর এই মোগলাইয়ের দোকানে সব থেকে বেশি ভিড়।
ফুড ফেস্টিভ্যালটা যেখানে হচ্ছিল তার পাশে বেশ সুন্দর অনুষ্ঠানও চলছিল। মানুষ অনুষ্ঠান এনজয় করছিল এবং তার সাথে ফুড স্টলে রাখা খাবারের মজাও নিচ্ছিল। পানিহাটির iskcon মন্দির আয়োজিত এই ফুড ফেস্টিভ্যালে রাখা প্রত্যেকটা ফুড আইটেমই ছিল অত্যন্ত লোভনীয়। আমি এখান থেকে লস্যি আর মোমো ট্রাই করেছিলাম, আর বাড়ির জন্য নিয়ে গিয়েছিলাম ফ্রায়েড রাইস আর বিরিয়ানি। তবে প্রাইসের তুলনায় পরিমাণটা ছিল ভীষণই কম। এই ব্যাপারটা যদি একটু কর্তৃপক্ষ খেয়াল রাখে তো ভালো হয়। যাই হোক, খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম। যদিও প্রচণ্ড গরম ছিল, তো গরমের মাঝখানেও খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম। আগামী বছরগুলোতে এই অনুষ্ঠান আরও ভালো হবে এবং আমিও আগামী বছরগুলোতে যাওয়ার ইচ্ছা নিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।